যারা সেনাবাহিনীতে চাকরি করেন, তারা কিন্তু বিয়ের পারমিশন ছাড়া বিয়ে করতে পারবেন না, আবার তালাকের পারমিশন ছাড়াও তালাক দিতে পারবেন না। এখন যে কোনো কারণেই হোক, আপনি কোনো মেয়ের সাথে যদি দেখা করতে যান আর সে যদি ফাঁদে ফেলে আপনাকে বিয়ে করে, তাহলে কিন্তু সে আপনাকে সম্পূর্ণরূপে ব্ল্যাকমেল করা শুরু করবে এবং আপনি যদি সেই ব্ল্যাকমেইলে তাকে সহযোগিতা না করেন, সে কিন্তু আপনার নামে অভিযোগ করবে আপনার সংশ্লিষ্ট অফিসে, আর তাতে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। ধরুন আপনি পারমিশন ছাড়া বিয়ে করেছেন, আবার ডিভোর্সও দিয়ে দিয়েছেন, তাহলে মনে করতে পারেন যে আপনার চাকরিটা পেন্ডিং, অর্থাৎ যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তাই সামান্য একদিনের সুবিধার জন্য বা একদিনের আনন্দ পাওয়ার জন্য কারো সাথে ভুলেও দেখা করতে যাবেন না। দেখা করতে যাবেন তো মরবেন। কেন এরকম করবেন? আপনি একটা জব করেন, আপনার পারমিশন হয়ে গেলে আপনি দেখে শুনে ফ্যামিলিগতভাবে, পারিবারিকভাবে বিবাহ করতে পারবেন, আপনার জীবনটা সুখের হবে। আর আপনি যদি পরকীয়া বা অবৈধ সম্পর্কের করার জন্য কোথাও গিয়ে ধরা পড়েন, তাহলে কি হবে? আপনার লাইফটা চিরকালের মতো বরবাদ হয়ে যাবে। ভুলেও এ কাজ করবেন না। আপনাকে যে যেভাবেই ডাকুক বা যেভাবেই বলুক, আপনি কোনো মতেই কারোর সাথে বা কোনো মেয়ের সাথে দেখা করতে যাবেন না। দেখা করবেন তো মরবেন।